Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেল বিউটিস বিউটিফুল লাইফের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে যেদিনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেদিন ছিল বৃহস্পতিবার, মানে আমাদের অ্যানিভার্সারির দিন। আগের ভিডিওতে তোমরা তো দেখেইছো যে রাত্রিবেলা আমরা কিভাবে সেলিব্রেট করেছি। তো সেদিন তো অনেকটা রাত হয়ে গেছিলো ঘুমোতে, সকালে মেয়ে গেছিলো পরীক্ষা দিতে, পরীক্ষা প্রায় শেষ, তো টেনশনটা একটু কম। তো এখন আমরা পাঁচজনে এই দুপুরবেলা বেরিয়ে পড়েছি ঘুরতে। পাঁচজন বলতে আমরা তিনজন, আর এই যে হাজব্যান্ডের বেস্ট ফ্রেন্ড আর তার ওয়াইফ, আমরা সবাই মিলে বেরিয়েছি ঘুরতে। এখন আমরা একটু ঘুরবো। ঘুরবো বলতে আমরা যাচ্ছি গৌড়ে। গৌড়ের ভিডিও এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তাই আজকে খুব বেশি লং ভিডিওটা করিনি। আসলে আমরা নিজেদের মতো করে সেলিব্রেট করতে চাইছিলাম এই দিনটা। আর সত্যি কথা বলতে আমাদের কাছে সেলিব্রেশন মানে ভীষণ গ্র্যান্ড কোনো কিছু করা বা বিশাল পার্টি ফার্টি কিছু করা, এগুলো না। এই যে এরকম একটা সুন্দর নিরিবিলি জায়গায় বেড়াতে আসবো, নিজেদের মতো সময় কাটাবো, পছন্দের মানুষরা সাথে থাকবে, কাছের মানুষরা সাথে থাকবে, আর সুন্দর একটা দিন কাটবে, ব্যাস এটাই আমাদের কাছে স্পেশাল। তো চলে এসেছি গৌড়ে। গৌড়ে আসার পেছনে আরও একটা কারণ ছিল, সেটা হচ্ছে দেবস্তুতি দি গৌড়ে এর আগে ঘোরেনি, আর মালদার বউ বলতে পারো, এখনও কলকাতার মেয়ে হলে কী হবে, তো এখন মালদার বউ, তাই না? তো আমাদের দায়িত্ব ওকে এখন আমাদের এই মালদার সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরিয়ে দেখানোর। আর আমাদের তিনজনের ননস্টপ এরকম গল্প গুজব আড্ডা চলতেই থাকে, বদমাইশি। আর তার মধ্যে এক কাণ্ড ঘটেছে, এই যে দাদাকে দেখছো বাপনদা, মেয়ের একখানা জুতো ফেলে দিয়েছিল এই নিচে, তো সেইটাই তুলে এখন ওর মানে নিয়েছিল, ওকে পড়তে দেবে না বলছিল। তারপরে যাই হোক আমি অনেক চেয়ে ইয়ে টিয়ে করে ওই যে দেখো জুতোটা কীরকম হাতে নিয়ে আছে, ফাইনালি দিল। এই যে পাশে গর্তটা দেখছো, সেইখানে জুতোটা পড়ে গেছিলো। কী আর করা যাবে, তো মেয়ে তো ভ্যা ভ্যা করে কাঁদতে শুরু করেছিল। আর ও না বাচ্চাদের পেছনে খুব লাগতে পারে, আর বাচ্চাদেরকে সামলাতেও পারে খুব সুন্দর। চলো এবার বেশ কিছু ছবি তুলে এখান থেকে বেরোবো। এই যে এইখানে আমি ক্লিপটা অ্যাড করেছি, দেখো আমরা তো ভয় পাচ্ছিলাম যে এরকম ঝাড় জঙ্গল হয়ে আছে, জানি না কতদিন লোকজন নামেনি, কিন্তু তাহলে হবে কি, সিআরপিএফ ইন্সপেক্টর বলে কথা, ওর তো আর এই ভয়গুলো থাকবে না বলো। তো যাই হোক, এই যে জুতো তুলে নিয়েছে, খুব একটা ডিপ ছিল না, তবুও আমরা হলে হয়তো তুলতে পারতাম না, বাপনদা বলেই এই সাহসটা করেছে।
এইবারে মালদা মানিতে সেই আম গাছ, আম বাগান তোমাদের বলেইছি। এবার এই আম বাগানের ভেতর দিয়ে আমরা আসলে সব সমস্ত মানে কি বলবো শর্টকাট রাস্তাগুলো খুঁজে খুঁজে বেরোচ্ছিলাম, যাতে আমাদের সময়টা কম লাগে, আমরা ঘুরতে পারি বেশি করে। তো সেই জন্য এই বাগানের মধ্যে দিয়ে এখন যাচ্ছি। আর যেতে যেতে দেখলাম দেখো একজন দাদু খেজুর গাছের সাথে নিজেকে বেঁধে কীরকম গাছটাকে চেঁচে মানে চাষছে, ওই যে হাঁড়িটা বাঁধবে তার আগে পরিষ্কার করছে, ওই খেজুরের রসটা যাতে জমা হয় সেই জন্য। আরেকটা জায়গায় চলে এসেছি। এই জায়গাগুলো ডিটেল ভিডিও তোমাদের সঙ্গে হয়তো এর আগে দিয়েছি, তো সেই জন্য আর খুব বেশি ডিটেলে যাচ্ছি না। এবার এইখানে বসে আমরা করব বেশ কিছু ফটোশ্যুট, কারণ এই জায়গাটা না খুব সুন্দর রৌদ্র আছে। আর এই এই দাদা যে ছবি তুলতে কী পরিমাণ লজ্জা পায় মানে বলে বোঝাতে পারবো না। তো তারপরেও তুলেছে কয়েকটা, সেটা অনেক জোর জবরদস্তি করে তোলা হয়েছে। তারপরে মেয়ের কয়েকটা ছবি তুলে দিয়েছিলাম আমি। আর এখন এই যে হাজব্যান্ড কিছু একটা করছিল, তো সেই ফাঁকে আমি ওর একটা ভিডিও নিয়ে নিয়েছিলাম। আর টুকটুক করে না বেশ কটা ওর ছবিও তুলে নিয়েছিলাম। আর এখানকার ছবি এত সুন্দর আসে, তুমি যে কোনো আউটফিটে আসো, খুব বেশি সেজেগুজে আসারও দরকার নেই জানো, এত সুন্দর সুন্দর ছবি আসে। তো যাই হোক, ওখান থেকে ঘুরে এখন আমরা একটু বসেছি, করছি টি ব্রেক। অনেকক্ষণ থেকেই ঘুরছি, ওই যে বললাম খুব বেশি ভিডিও করছি না, কারণ দিনটা আমরা নিজেদের মতো করে এনজয় করতে চাইছিলাম। তবু এই যে একটা স্মৃতি হয়ে থাকবে বলে ভিডিও করছিলাম। এখানে কাকুর সাথে গল্প করতে করতে আমরা চা মুড়ি করে টিফিন খেয়ে নিয়েছি। এইবারে প্রায় বিকেল মানে হতেই আসে, বুঝতেই পারছো বেলা পড়েই আসছে। আর এখন তো চারটে সাড়ে চারটে বাজলেই অন্ধকার নেমে আসে। এবার আজকের দিনে একটু মন্দিরে আসবো না তা কি হয় বলো। আর এইখানে এই যে সেই মন্দির রামকেলি ধাম, এই মন্দিরটাও তোমাদের সঙ্গে এর আগে শেয়ার করেছি, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর সাথে রূপ গোস্বামীর দেখা হয়েছিল বা মিলন হয়েছিল যে জায়গাটা, সেই জায়গাটা। এই মন্দিরটা আমার কী কারণে এত ভালো লাগে জানো? এই যে সবসময় শান্তিপূর্ণ একটা পরিবেশ, যেখানে এখনকার মন্দির মানে দেখবে বিভিন্ন রকমের লোকজন, আনাগোনা, ভিড়, আর সেখান থেকে এই মন্দিরটা একদম আলাদা। হাতে গোনা দু তিনজন লোক, আর আজকে তো শুধুমাত্র আমরা এই পাঁচজনই ছিলাম। মন্দির দর্শন করেছি, মন প্রাণ ভরে কিছুক্ষণ বসে থেকেছি, প্রসাদ পেয়েছি, পেয়ে আর একটা সাইডে এসেছি ঘুরতে। যতদূর সম্ভব এটা এইটাই আজকের আমাদের লাস্ট ডেস্টিনেশন। এইটা দেখার পরে আমরা এখান থেকে বেরিয়ে যাব, বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ বেলা পড়ে আসছে। না আরেকবার এলাম এই বারোদুয়ারিতে। এই জায়গাটা না ভীষণ সুন্দর। তোমরা যদি বোঝে না সে বোঝে না সিনেমাটা দেখে থাকো, তবে এই জায়গাগুলো কিন্তু দেখেছো, তাই না বলো? যে কারা কারা দেখেছো আমাকে কমেন্ট করে জানিও। এখানেও লাস্ট বেলা ডোবার আগে ছবি তুলছিলাম, আর আমরা যখন ছবি তুলেছিলাম না, সুন্দর পূর্ণিমার চাঁদটা উঠে গেছিলো। ভীষণ সুন্দর সময় কাটলো আজকে জানো। আর এখন যেহেতু বেলা পড়ে যাচ্ছে, সমস্ত গরু দেখো নিজে নিজের বাড়ি ফিরছে তাদের বাড়ির মালিকের সাথে। তো চলো আমরাও এখন আস্তে আস্তে বাড়ির দিকেই যাব। আর এই গরু টরুগুলোকে দেখতে এত ভালো লাগছিল।
রাস্তাটা অনেকটা, আর এই দিকটা না সন্ধ্যার পরে মানে থাকা বা যাওয়া আসা করাটা খুব একটা সেফ নয়, তো সেই জন্যে আমরা বেরিয়ে যাচ্ছি। প্রত্যেকেই চেষ্টা করে যে ওই দিকটা ঘুরতে গেলেও সন্ধে লাগতে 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 আর কি বেরিয়ে আসার। এই দেখো পূর্ণিমার চাঁদ, আমার ফোনের ক্যামেরা কোয়ালিটি খুব একটা ভালো না, তবুও ভীষণ সুন্দর লাগছিল। চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে আরও বেশ কিছু প্ল্যানিং আছে, কিন্তু সেগুলোর কিন্তু আর ভিডিও করব না, একটু নিজেদের মতো করে সময় কাটাবো। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, একটু হয়তো ভুলভাল বকলাম, তোমরা একটু স্পেয়ার করো। তো এই ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হবে, গল্প হবে আবারও খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে।